কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কত মেহেরবান দেখেন, বান্দা যখনই এক টাকা সদকা করার নিয়ত করে অথবা দুই রাকাত নামাজ পড়ার নিয়ত করে, একবার সুবহানাল্লাহ পড়ার নিয়ত করে, তেলাওয়াতের নিয়ত করে, নফল নামাজের নিয়ত করে, রোজা রাখার নিয়ত করে, শুধু নিয়ত করে, শুধু নিয়ত করার দ্বারাই আল্লাহ তাআলা তাকে একটা নেকি দান করেন। সুবহানাল্লাহ। কোনো নেক আমল করে নাই, নিয়ত করছে, নিয়তের দ্বারাই আল্লাহ তাআলা নেকি দান করেন। কিন্তু যদি কেউ গুনার নিয়ত করে, তা গুনার নিয়তের দ্বারা কোনো গুনাহ লেখা হয় না। যদি গুনাহ করে তাইলেই কিন্তু গুনাহ লেখা হয়। এরপরে যদি একটা নেক আমল করে ফেলে, নেকির নিয়ত, নিয়ত যে করছে, নিয়তের কারণে একটা নেকি, নেক আমল করার সাথে সাথে একটা নেকি লেখা হয় না, দশ গুণ লেখা হয়। সুবহানাল্লাহ। আবার আরো বহু গুণের কথাও আসছে। কিন্তু গুনাহ করলে, গুনাহ যদি করে ফেলে তাহলে গুনাহ একটাই লেখা হয়, একটার বেশি লেখা হয় না। বরং একটা গুনাহ যখন বাম কাঁধের ফেরেশতা লিখতে যান, তখন ডান কাঁধের ফেরেশতা তাকে থামান, থামো, যদি এই মুহূর্তে তওবা করে তাইলে তো আর এইটা লেখার দরকার নাই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, যে গুনাহ করছে গুনাহ করছে, কিন্তু অনুতপ্ত হয়ে দিলটা ভেঙে মনটা নরম করে যখন চোখের পানি ফেলে দিয়েছে, অনুতপ্ত হয়ে যখন তওবা করে, তখন তার চোখের অশ্রু গাল বেয়ে দাড়ি বেলে জমিনে পড়ার আগে আগে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফ, আত্তাইবু মিনাজ যামবি, গুনাহ থেকে তওবাকারী এমন, কামান লা যামবা লাহু, নিষ্পাপ ব্যক্তি যেমন। সুবহানাল্লাহ। গুনাহ করলে তারপরে যদি তওবা করে তার আর কোনো গুনাহই থাকে না। তাইলে এক ব্যক্তি পাহাড় সমান গুনাহ করতে পারে, আবার মুহূর্তের মধ্যে তার আমল, আমল নামার মধ্যে শুধু নেকি থাকবে, গুনাহ থাকবে না। এরকম হওয়া সম্ভব? সম্ভব কি সম্ভব না? সম্ভব। আল্লাহ তাআলা রাস্তা রাখছেন। যখন মেরাজের ময়দানে, মেরাজের সময়, মেরাজের ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য যান, তো জিবরাইল আমিনের সাথে যখন জান্নাত জাহান্নাম ঘোরা ঘুরাইতেছেন, প্রদক্ষিণ করতেছেন, সফর করতেছেন, ওই সাইর জান্নাত জাহান্নামের সময় দেখলেন যে জাহান্নাম এভাবে উতলাইয়া উঠতেছে যে আক্রোশ দেখাইয়া সবকিছু গিলে ফেলবে। জিবরাইল আমিন একটা পেয়ালা নিলেন, পেয়ালা নেওয়ার পরে ওখানে হাত চুবাইয়া পানির ছিটা দিলেন জাহান্নামের আগুনের ভিতরে, সাথে সাথে ক্যাত ক্যাত আওয়াজ করে জাহান্নাম গভীরে চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আমিন, এটা কোন পানি? এটা কোন পানি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, এটা আর কোনো পানি নাই, আবার এটা কোনো সাধারণ পানিও নয়, এটা আবার আপনার উম্মতের জাহান্নামের ভয়ে আল্লাহ আপনার আশিক হয়ে আপনাকে ভালোবেসে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে জান্নাত পাওয়ার আশায় জাহান্নামের ভয়ে যখন চোখ দিয়ে অশ্রু ফেলে আর গাল বেয়ে পড়ে, ওই পেয়ালার মধ্যে যে পানিটা আছে সেটা হলো আপনার উম্মতে আল্লাহর বান্দা বান্দির ওই দামি চোখের অশ্রু, এটা হলো সেই পানি। এই পানিটা যখন বান্দা বান্দির চোখ থেকে গাল বেয়ে জমিনে পড়ে, জমিনে পড়ার আগে আগে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। গুনাহ থেকে তওবাকারী এমন, মায়ের পেট থেকে বের হলে মাসুম বাচ্চা যেমন, তার কোনো গুনাহ নাই এরকম। আল্লাহ আল্লাহ তাআলার দেওয়া এই জান, আল্লাহ তাআলার দেওয়া সম্পদ, এটা আল্লাহ তাআলার তরিকা মতো ব্যয় করতে হবে। এই জন্য সদকা করার, যাকাত দেওয়ার অনেক অনেক আয়াত হাদিস আছে, যেগুলোর মধ্যে সদকা না করার, যাকাত না দেওয়ার ভয়ানক পরিস্থিতি, ভয়ানক অবস্থাগুলা হুঁশিয়ারি করা হয়েছে। আবার পাশাপাশি জান্নাতের যাওয়ার, দুনিয়াদের মধ্যে তার রিজিক বৃদ্ধি হওয়ার, দুনিয়ার মধ্যে তার হায়াত বৃদ্ধি হওয়ার, দুনিয়ার মধ্যে সুস্থতা থাকার, সুস্থ থাকার, এক কথায় দুনিয়া আখিরাতে শান্তি সুখে থাকার জন্য ওয়াদারও আয়াত আছে। তো যেখানেই যাকাত আর সদকার কথা আছে, ভয়ানক যেখানে ভয় ভয় দেখানো হয়েছে, যেখানেই জাহান্নামের ভয় দেখানো হয়েছে, সেই জায়গায় আবার জান্নাতের তার আশাও দেখানো হয়েছে। এই জন্য মুমিনের ঈমান হচ্ছে জান্নাত জাহান্নামের মাঝখানে। আরে জাহান্নামে যাওয়ার ভয় আর জান্নাতে যাওয়ার আশা, এই দুইটার মাঝখানে হলো মুমিনের ঈমান। তো বান্দা যখন নেক আমল করে আর সে খুশি হয়ে যায়, তখন বোঝা যাবে সে তার ভিতরে ঈমান আছে, ঈমান তাজা। গুনাহ করে যদি মনটা বেজার হয়, দুর্বল হয়, তো দিলটা দিলের মধ্যে একটা মোচড় মারে, যে একটা কষ্ট লাগে, তাহলে বোঝা যাবে তার ঈমানটা তাজা। হাদিস শরীফের মধ্যে আছে, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তুমি যদি নেক আমল করো আর ওই নেক আমল তোমাকে পুলক দেয়, আনন্দ দেয়, তুমি খুশি হয়ে যাও, তাহলে বুঝতে হবে তুমি একজন পাক্কা মুমিন। আর তুমি যদি গুনাহ করেছো আর ওই গুনাহ যদি তোমাকে দুঃখ দেয়, তুমি যদি দুঃখিত হও, তাহলে বুঝতে হবে তুমি একজন পাক্কা মুমিন। তো যদি গুনাহ করে আর দুঃখ হয়, তাইলেই তো সে তওবা করা তার দ্বারা ভাগ্য নসিব হবে। আর তওবা করলে তো ওয়াদা আছে, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ।